এপাশে দাঁড়াইলে কেমন জানি ঘোলা ঘোলা। লাইট জানালার সব। দেখছস, ওই লাইটটা ডিস্টার্ব করে।
কোন লাইটটা?
তোদের ওই লাইটটা,
এই লাইট,
এই লাইটটা।
কিসে?
তুই হলো পিছনের গুলি জ্বালায় দে।
এটা বন্ধ করতে হবে না? এটা
না, এখন ঠিক আছে। তারপর এই যে এখন ঠিক আছে। এতক্ষণ এটা বন্ধ ছিল করে। কেমন আছেন সবাই? এটা স্যালোয়ারটা করে
রিটার্ন আসছিল।
রিটার্ন আসলে কি ওয়ান পিস স্যালোয়ারটা রাখা দিছে। এলো কিছু সুন্নি বেডিরা আছে সকালবেলায় লাইভে ঢুকতে আর কি কইতাম কোন।
সেদিন এইটা হতো না, ওই যে একটা ইয়ে আছে বসা
কিছু সুন্নিরা আছে, সুন্নিরা হলো মানে অন্যের জিনিস দেখে যারা লোভ সামলাতে পারে না, এদের মতো জঘন্যতম মানুষ আর পৃথিবীতে হতে পারে? আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জলদি করে জয়েন করে ফেলেন, লাইভটা ক্লিয়ার দেখা যায়, শোনা যায়, বোঝা যায় কিনা আমাকে জানিয়ে ফেলেন। লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন একটু লাইভে ঢুকেই। আর লাইভটা ক্লিয়ার থাকলে অবশ্যই ড্রেস দেখানো শুরু করে দেবেন, ঠিক আছে? যারা যারা নিতে চান জলদি জলদি করে জয়েন করে ফেলেন।
বস্তা ৯,০০০ টাকা দেখো। হ্যাঁ,
যেহেতু কালকে কোনো লাইভ হয় নাই, কারণ আমাদের এলাকায় এই আমার গেটের সামনে ওয়াজ মাহফিল বসছিল,
নারে তাকবীর।
যেহেতু এখানে ওয়াজের বিষয়টা ছিল এই জন্য কালকে আর ঢুকি নাই। সারাদিন এমনিতেও মাশাআল্লাহ অনেক চাপ ছিল, অনেক কাজ ক্লিয়ার করা হয়েছে।
বাচ্চা আছে দেখুন।
এরপরে রাতে আবার কিছু ভিডিও ছাড়াতে আবার চাপ পড়ছে। তো আপনারা একটু ধৈর্যের সাথে ভিডিওগুলো দেখে দেখে অর্ডার দিবেন। ভিডিও দেওয়ার কারণ হচ্ছে অনেক আপুরাই হইলো লাইভ দেখার টাইম পান না।
যেটা পরে আছেন এটা কি ভিডিও দেখাইছিলেন কালকে?
হুম হুম আমি যেটা পরে আছি এটা একটা ভিডিও করে দিছি, হ্যাঁ ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে।
বাহ বাহ,
তো যার ভালো লাগে জলদি করে অর্ডার করে ফেলবে।
বানানো।
আমার একটু ঢোলা ঢোলা আছে।
আপনারও ডলা হয়েছে।
ওকে, তো জলদি করে জয়েন করে ফেলেন, লাভ লাইক ওয়াও দিয়ে দিন।
10টা 15 15 রাখছিলাম, একটু
সুন্দর লাগছে আপু, thank you. এই ড্রেসগুলো চাইলে নিয়ে নিতে পারেন, অনলি 700 টাকায় কিন্তু দিয়ে দিচ্ছি। ভিডিওতে আছে, আমি বলছিলাম ভিডিওতে আমার জন্য চারটা নিছি, তো চারটার একটা আমি পরে আসছি, ঠিক আছে? তো সুন্দর সুন্দর ড্রেস থাকবে আজকে লাইভে, একটু জলদি করে জয়েন করে ফেলেন। কলম নিয়ে বসবেন, কে বসেন? ফ্যান এইটা বন্ধ করেন।
আগের থেকে একটু বাড়তি রে,
এইটা দেখেন, এটা হচ্ছে 40 সাইজ, প্রাইস পাবেন 200 টাকা।
আগের থেকে বাড়তি।
40 সাইজ, প্রাইস পাবেন 200। যাদের পার্সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ, যাদের হয় নাই তারা অ্যাড করতে পারবেন, ঠিক আছে? যাদের পার্সেল হয়ে গেছে গেছে, যাদের পার্সেল হয় নাই তারা অ্যাড করতে পারবেন। 40 সাইজ লিলেনের খুব সুন্দর একটা কামিজ কাজ করা পেয়ে যাচ্ছেন 200 টাকা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
শোনেন, আমাদের কিন্তু কন্টেস্টগুলো রানিং আছে, আমরা যেই নামগুলো নিয়েছি, জুবাইদা এত পরিমাণে অসুস্থ ছিল যে ওরে দিয়ে আমি ভিডিও করাইতে পারি নাই, তবে আজকে দোকানে আসবে, দুপুরে আসলে আমি ভিডিওটা করে আপনাদেরকে আপলোড দিয়ে দিব, ঠিক আছে?
আল্লাহ
তো যারা এখনো অংশগ্রহণ করতে পারেন নাই তারা কিন্তু দুইটা ওয়েতে করতে পারবেন। একটা হচ্ছে যারা লাইভ চলাকালীন কমেন্ট করতেছেন, এটা 200। যারা লাইভ চলাকালীন কমেন্ট করতেছেন তাদেরকেও নিচ্ছি, এবং যারা আমাদের ভিডিওতে কমেন্ট করতেছেন ভিডিও আপলোড দেওয়ার পরে
ও 50 কেজির এটা দিয়ে দে।
না
আমরা কিন্তু সেখান থেকেও নিচ্ছি, কারণ অনেকেই লাইভ দেখতে পারেন না, ভিডিও দেখেন, তাদের জন্য।
এদিকে এদিকে
এটা দেখেন 40 বডি, লং থাকবে 46,
সুপার কুমার, এটা 50 কেজি
ছোট।
বড়।
লং থাকবে 46, বডি 40, দাম থাকবে অনলি 200 টাকা, অনলি 200 টাকা।
হ্যাঁ, সকালবেলাই ধামাকা।
সকালবেলায়
আজকে কি বার?
আজকে কোনো বার মার নাই আমাদের এখানে। ড্রেস নিব আপনারা বার লেখা। হ্যাঁ, এটা দেখেন
মনে আসেনি।
34-36-এর মেয়েরা পড়তে পারবে চিননের গাউন। দেখেন 34-36-এর মেয়েরা পড়তে পারবে চিননের গাউন, প্রাইস পাবেন 2 পিস, প্রাইস পাবেন 2 পিস মাত্র 450। 2 পিস বলতেছিলাম, 450 টাকা। আচ্ছা এই যে
450।
250-এর 2 পিস একটা অবশিষ্ট এখনো আছে। এই যে দেখেন, এটার কলিজা কালার একটা দেখছিলাম কই জানো। এগুলো লাইভেরটা ভাঁজ করে এদিক সেদিক চলে যায়, আর মনে করেন যে পুরাটা শেষ করতে পারি না। এই দেখেন খুব সুন্দর একটা সালোয়ার 2 পিস মাত্র 250 টাকায় পাচ্ছেন। একটু লাভ লাইক শেয়ার দিতে হবে।
2 পিস 250।
হ্যাঁ, 2 পিস 250, একটু শেয়ার করতে হবে।
শেয়ার ডান না করলে কিভাবে হবে বলো? একটু শেয়ার ডান না করলে কিভাবে হবে? এই দেখো খুব সুন্দর একটা জর্জেট গাউন, হাতাটা চুড়িদার হাতা, অনেক বড় চুড়িদার হাতা দেওয়া আছে, টু পিস, হ্যাঁ 38 বডি টু পিস। এই দেখেন খুব সুন্দর একটা হচ্ছে ই করা ওড়না জর্জেটের, দুইটাই জর্জেটের, 38 বডি, 450 টাকা, 450 টাকা, 38 বডি, 450।
ওড়না
এই যে এই ড্রেসটা দেখেন এক পিস আছে, এই ড্রেসটা এক পিস আছে দেখেন, বড় মেয়েদের, বড় মেয়েদের দেখেন, এটা হচ্ছে 34 বডি, 12 বছর মেয়ে নিতে পারবেন, 550। 34 বডি 12 বছর মেয়ের জন্য নিতে পারবেন 550 টাকা, 550 টাকা।
550, 550।
যার ভালো লাগে জলদি করে অর্ডার করে ফেলবেন। এই যে এটা ছিল 650, এটাও 550-এ দিয়ে দিলাম, এটাও 12 বছর মেয়ের জন্য 550-এ দিয়ে দিলাম। দেখছেন এটা কিন্তু 650 টাকা ছিল, এক পিসে আছে, এক পিসে আছে। আচ্ছা, আমাদের এই যে এই থ্রি পিস গুলো যারা এখনো অর্ডার করতে পারেন নাই, এইটার ছবি আপলোড দিয়ে দিব আমি লাইভ শেষে, এই ড্রেসটার ছবি আপলোড দিয়ে দিব। আমাদের কবিতা আপা ছবি তুলে দিয়ে গেছে, কত সুন্দর হয়েছে ছবিগুলো, মানে ড্রেস যে এত সুন্দর আপনারা আসলে না পেলে বোঝা যায় না।
না পড়লে বোঝা যায় না পড়লে
এই দেখেন খুবই সুন্দর। এই হইল সালোয়ার, প্রাইস পাচ্ছেন মাত্র 500 টাকা, অনলি 500 টাকায় পাচ্ছেন।
সেলোয়ারের কাজ আছে।
কি যে সুন্দর ড্রেস, 500 টাকা। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এই ড্রেসটা নেবে কে দেখেন তো, এই ড্রেসটা লাগবে কার? মাত্র 350 টাকায়। আমি বলছি না আজকে উড়াধুরা অফার দিব, 350, 38 বডি, একদম সালোয়ার সাথে লাগানো, ঠিক আছে।
এটা ই থাকতো কবিতার লাইভে ফোন দিয়ে লিত।
550 টাকার ড্রেস 350 টাকায় দিয়ে দিলাম, 550 টাকার ড্রেস 350 টাকায় দিয়ে দিলাম। এই যে আমাদের এটা হচ্ছে কিসের টু পিস জানি?
এটা হচ্ছে রেড অ্যাঞ্জেল, লাল অ্যাঞ্জেল।
রেড অ্যাঞ্জেলের two piece, nude colour available and white colour, nude and white. নিলে লিখে দিবেন কোন কালারটা নিতে চান। 300 টাকা টু পিস, 4 পিস 450, 300 টাকা টু পিস, 4 পিস 450। ইনার সালোয়ার যেটা থাকবে না সেটা 300 টাকা, 4 পিস 450। এটা দেখেন ওই কই যা, এটা দেখেন 850-এর একটা 4 পিস, 850-এর লাভ লাইক কই, 850-এর একটা 4 পিস ইনার সালোয়ার 4 গজ। এন্ড হচ্ছে আপনার এই দেখেন কত সুন্দর একটা ওড়না, 650 টাকায় পাবেন, 650 টাকায় পাচ্ছেন, 650, 650 টাকায় পাবেন। জলদি করে অর্ডার ডান করতে হবে, জলদি করে অর্ডার ডান করতে হবে। এই দেখেন মানে খাজানা চাইলেই বের করা যায় না, দেখছেন কত সুন্দর একটা কট gown. Profile and group share done, thank you. এই দেখেন কি যে সুন্দর। আপু আমি একবার ড্রেস নিয়েছি, ড্রেসগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, thank you. খুশবু আক্তার আপুর নাম লেখা হয়েছে, ঠিক আছে, খুশবু আক্তার আপুর নাম লেখা হয়েছে। এটা দেখেন, এটা 12 বছর মেয়ের জন্য খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে নিচের পাটটা দেখেন, নিচের পাটটা বড় হবে, সামনের পাটটা ছোট হবে। দেন এটা হচ্ছে আপনার বডি সাইজ আছে হচ্ছে 28, হ্যাঁ বডি সাইজ 28, আর এটা হচ্ছে নিচেরটা।
পিছেরটা বড়, সামনেরটা ছোট,
তো 12 বছর মেয়ের তো 28 বডির হবে না, এটা মেবি 10 বছর হবে।
লাসা
এই দেখেন এটা 10 বছরের বাচ্চার হবে। যার লাগবে নিবেন, প্রাইস পাবেন মাত্র 850 টাকা, 850 প্রাইস পাচ্ছেন।
থ্রি পিস।
আপু আমার পার্সেল কি বুকিং দিয়েছেন আপু? মেমো পাইছি কিন্তু বুকিং মেসেজ পাইনি। কিরে কালকে?
রাত্রে অনেকগুলো আবার অনেক করা হয়েছে না।
না না, তা নিয়ে একটা আপু কালকে তো আগে এসে করা হয়েছে, সুন্দরবনে দিছস না? কালকে গেছে আপা, মেসেজ পাবেন, কালকে দেওয়া হয়েছে না।
সুন্দরবনে গেলে আজকে অত মেসেজ পাইছি।
বিকালে বিকালে কালকা দিয়ে হয়েছে।
খুবই সুন্দর একটা থ্রি পিস দেখাবো,
ওয়াও, অসাধারণ অসাধারণ।
অনেক সুন্দর একটা থ্রি পিস মাশাআল্লাহ। এটা কিন্তু 750 টাকার থ্রি পিস, এখন দিয়ে দিব মাত্র 650। 750 টাকার একটা বুটিক্সের থ্রি পিস পেয়ে যাবেন 650 টাকা। একটু লাভ লাইক শেয়ার দিয়ে দিও প্লিজ। এই দেখো 750 টাকার থ্রি পিসটা পেয়ে যাবা 650 টাকা, পিওর সুতি কাপড়ের। গাউন দেখাও 46 বডি, একটু সাথে থাকেন, এখানে অনেক কিছু আছে, কি কি যে আছে না দেখালে বুঝতে পারবেন না।
650।
এটা দেখেন বডি সাইজ 42, বডি সাইজ 42, প্রাইস পাবেন মাত্র 450 টাকা। বডি সাইজ 42, প্রাইস পাবেন 450, 450 টু পিস। দেখি কি কি আছে। এই দেখেন কারচুপি থ্রি পিস, কারচুপি থ্রি পিস 38 বডি, চিননের উপরে। কারচুপি থ্রি পিস 38 বডি, চিননের উপরে 750 টাকা, 750 টাকায় পাচ্ছ। উপরে কমেন্ট গুলা পড়েন আপু।
ওসাম রোজি আহমেদ, আচ্ছা আপনি কমেন্ট করেন আমি পড়তেছি।
কত দিন এটা?
750 টাকা, 750-তে দিয়ে দিছি। ওয়াও, এটা তো সুন্দর।
এটা হলো ওই যে আমাকে একটা কি জানি একটা ড্রেস ছিল,
38 বডি, ওই যে রেশমি, রেশমির মতো স্টাইল না, কিন্তু সুন্দর।
রেশমি রেশমি রেশমি, হ্যাঁ
এই দেখেন 450 টাকা, শুধু ড্রেসটা 450, 38 বডি মাত্র 450।
পুরোনো স্মৃতির কথা মনে করে করে ড্রেসটা দেখতে
ওই সময় মনে হয় নকল করছিল এটা সেটা।
সেই বেচা বেচছিলাম মাশাআল্লাহ।
Very nice collection, thank you.
450।
কি কমেন্ট পড়তে বললো আপু, চলে গেছে। হ্যাঁ 450 টাকা। এই যে শুধু একটা কামিজ, এটাও পাবেন আপনি 38 বডি 450-এ। 38 বডি 450-এ চান্দেরি সিল্কের মধ্যে থাকবে, চান্দেরি সিল্কের মধ্যে থাকবে। এই দেখেন নাইরা 150, নাইরা 34 বডি 150 টাকা। খুব সুন্দর একটা ঘাড়ারা আছে, ঘাড়ারাটা পাবেন দেখেন 150-এ, ব্ল্যাক ঘাড়ারা 150, 150 টাকা দিয়ে দিলাম তো,
ওই সবগুলো 150 দিয়ে দিতে পারি।
150-এ ঘাড়ারা। যার জিনিস সেই জায়গায় রাখবেন, এলো আমার নসিব। অনেক জিনিস আছে যেটা কখনো দেখাই নাই, যেমন এই জিনিসটা কখনো খোলাই হয় নাই, কাঠদানা স্টোনের কাজ করে দেওয়া আছে। এটা 3 পিস ড্রেস, দেখেন কি যে সুন্দর, কখনো খোলাই হয়নি। এই যে নিচের দামানের পোর্শনটা দেখাই, দেখেন কি সুন্দর করে কাজ করা, কত সুন্দর করে কাজ করা পুরো বডিটা।
পুরো বডিটাতেই কাজ,
এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। 650 টাকা, 650 বডি সাইজ 38 আর 40-এর আপুরা নিতে পারবেন, 38 আর 40-এর আপুরা নিতে পারবেন, 650-এ দিয়ে দিচ্ছি। ঠিক আছে, এটা দেখেন কি সুন্দর কাজ করা, কত সুন্দর কাজ করা। 850-এর ড্রেস, বডি সাইজ 40, 850-এর ড্রেস বডি সাইজ 40 পেয়ে যাবেন মাত্র 750 টাকায়, 750 টাকায় পেয়ে যাবেন। 750, চিননের কিন্তু, হ্যাঁ চিননের ওড়নায় ভারী কাজ করা, 750। আপু বারিশ দেখাও, 48 বডি রেডি 3 পিস দেখান, 48 বডি রেডি 3 পিস দেখি, দেখাইতে থাকি, বডি সাইজটা আমি বলতেছি, দেখেন হয় কিনা, ঠিক আছে, দেখেন হয় কিনা। এই দেখেন খুব সুন্দর একটা ইন্ডিয়ান 3 পিস আনস্টিচ নিয়ে বানায় নিতে হবে, 350 টাকা, 350 টাকায় পাবেন, 350।
এটা নিয়ে বানাতে পারবেন।
এটা হচ্ছে মহেশ্বরী সিল্ক, এই দেখেন মহেশ্বরী সিল্ক, কার লাগবে দেখেন, 550 টাকায় পাচ্ছেন, 1450 টাকার একটা ড্রেস 550 টাকা।
550 ড্রেস 350।
ওড়নায় টোটালটা কাজ থাকবে, ইনার সালোয়ার সান্তুন থাকবে, মাত্র 550, অনলি 550, লুটপাট অফার 550।
জামায় কাজ পাবেন, জামায় ওড়নায় দুটাই কাজ।
48 বডির রেডি ড্রেস থাকলে দেখাবো আপু, 48 বডির ড্রেস তো চাইলে পাওয়া যায় না রে বোন। 42 44টা কমন একটা সাইজ, বাট
46 48 এগুলো রেডি খোঁজ পাইতে খুব কষ্ট।
পাইতে খুব কষ্ট। এটা দেখেন, এটা বডি সাইজ আছে 38, চিননের মধ্যে 42 লেখা আছে, 38।
42 আছে।
দেখেন চিননের মধ্যে এই হইল ঘাড়ারা ড্রেসটা, দেখছেন কত সুন্দর, মাত্র পেয়ে যাবেন 650 টাকা, 650 টাকা, 650-এ দিয়ে দিলাম।
ওয়াও,
এই ড্রেসটা দেখেন জমিনে কি সুন্দর করে কাজ করে, একদম তলে ফালাই রাখি বাবা, একটুখানি জায়গায় কাজ করে দেখেন কত ড্রেস। এই দেখেন, এই হলো পুরো ড্রেস, এটা হচ্ছে অরিজিনাল দিল্লি বুটিক, অল বডিতে কাজ পাচ্ছেন। এই হলো ড্রেস, ওড়নায়ও কাজ করা, দেখেন ওড়নায়ও কিন্তু কাজ করা পাচ্ছেন, ওড়নায়ও সিকোয়েন্স কাজ করা, পুরো বডিতে কাজ করা। এই যে সালোয়ার কটনের, প্রাইস পাচ্ছেন মাত্র 650, অনলি 650 টাকা। এই যে এই ড্রেসটার কিন্তু একটা কালার দেখাইছি আমরা, বেবি ড্রেস, বেবি ড্রেসের কালার দেখাইছি। 34 বডি, 34 বডি, 10-12 বছরের মেয়ের জন্য মাত্র 550, অনলি 550, অনলি 550। এই দেখেন আরেকটা, এটাও সিকোয়েন্স দরকার, অল বডিতে সিকোয়েন্স থাকবে। এত কম দামে সারা বাংলাদেশে কেউ দিতে পারে না ড্রেস, মাশাআল্লাহ সুন্দর। ধন্যবাদ আপু, জাহান আপু ধন্যবাদ। এটা দেখেন, এই যে আমরা পাইকারি থেকেও কম প্রাইসে ড্রেস দিয়ে সবাই একটু লাইভ শেয়ার ডান করে দিয়েন, হ্যাঁ লাইভ শেয়ার ডান করে দেন।
আপনারা যারা টাকা অ্যাডভান্স করছেন, নাম ঠিকানা অনেকে দেন না ঠিক মতো, সবাই দয়া করে টাকা পাঠিয়ে আপনাদের নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, না হয় কিন্তু পার্সেল যাবে না,
এই দেখেন ওড়নাটা, অনেকের পার্সেল রেডি করা হয়ে যায়, নাম ঠিকানা খুঁজতে গেলে আর পাওয়া যায় না। এগুলা করলে কিন্তু ড্রেস রেখে দেবো না, ড্রেস কিন্তু সেল দিয়ে দিব আরেকজনের।
পরে ড্রেস কিন্তু পাবেন না।
650 টাকা ড্রেস কিন্তু আরেকজনকে দিয়ে দিবে।
এই বাসা দিতেছেন যদি না
মনে করো যে টাকা পাঠাইছি আর ড্রেস আমার না আপু, হয় না, ওভাবে হয় না। এই দেখেন, ইনস্ট্যান্ট অর্ডার দিয়ে নিয়ে নেবেন, ড্রেস আপনার হয়ে যাবে।
প্রপার ভাবে সবাই আপনারা হচ্ছে হলো নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে রাখবেন। আর যারা হচ্ছে হলো আপনারা ঠিকানা চেঞ্জ করতে চান, আগে এক ঠিকানা নিছেন, এখন আরেক ঠিকানা নেবেন, সাথে সাথে ঠিকানা চেঞ্জ করবেন, মোবাইল নাম্বার চেঞ্জ করবেন।
এই দেখেন আরেকটা ডিজাইন, অল বডি, কত বড় ড্রেস।
অনেকেই আছে যে আপনারা অ্যাডভান্স করে বসে থাকেন, ঠিকানা চেঞ্জ করে দেন না, আমরা আগের ঠিকানা পাঠিয়ে দেই, পরে বলেন যে আমি তো ওই ঠিকানায় ড্রেস নিব না, আমি হলো শ্বশুর বাড়িতে চলে আসি, বাপের বাড়ি চলে আসি, ড্রেস যাওয়ার পরে এসব ধরনের কথা বলেন অনেকে।
পরে কোনো ঠিকানা আর চেঞ্জ করা হবে না।
এসব ধরনের কেউ কথা বলবেন না, বলার আগে আপনারা সবকিছু ঠিক করে দিবেন।
এই দেখেন 650, 650 দিল্লি ব্রিটিশ, অরিজিনাল দিল্লি ব্রিটিশ। আপু ব্রিটিশ দেখাও, ব্রিটিশ কি আপু?
বাড়ি দেখাও
আচ্ছা
নাকি
বলতে পারি না।
ওইটাই
এটা শুধু একটা ওয়ান পিস দেখেন, 38 বডি পাচ্ছেন, শুধু একটা ওয়ান পিস 38 বডি প্রাইস পাচ্ছেন।
নাকি ব্রিটিশ দেখাইতে বলছে, মানে বারিশ থেকে ব্রিটিশ হয়ে গেছে।
দেখেন কি সুন্দর, এগুলো কিন্তু ভিতরে এই যে দেখছেন কাঠদানা কাজ করা, অনেক সুন্দর। প্রাইস পাবেন 250, 250, 250 টাকা। আজকে এই ড্রেসটা কে নিবে জর্জেটের মধ্যে? দেখেন এই ড্রেসটা 40 বডি, আজকে যে নিবে সেই লাকি, আজকে যে নিবে সেই লাকি, পেয়ে যাবো মাত্র 850 টাকা, 850 টাকা, 40 বডি, অল বডি কাঠদানা কাজ করা, 850।
50।
এই যে নাইরা থ্রি পিস, যারা মনে করো বানানোটা 700 টাকা দিয়ে নিতে না পারো, তারা যেটা বানানো নাই দেখছো, যেটা বানানো ছাড়া সেটা নিয়ে নিবে মাত্র 550 টাকা দিয়ে। যারা দর্জি আপুরা আছো, নিজেরা নিজের জিনিস বানায় বানায় পরো, যে বানানোটার প্রাইস যদি বেশি মনে হয় তাহলে এই যে বানানোটা ছাড়া নিবা মাত্র 550, 550 টাকা। জলদি করে অর্ডার ডান করে ফেলো। বেবি লেহেঙ্গা আছে আর একটা রেড কালার, এই যে ওড়নাটা পড়ে গেছে ভেলভেটের, 550-এ দিয়ে দিছি। যুবর জন্য একটা রাখতে চাইছিলাম, কিন্তু অনেক লম্বু হয়ে গেছে, এই সাইজটা আর ওর হয় না। 3-4 বছর, 3 বছরের এটা, 2-3 বছরের মেয়ের জন্য নিয়ে নেবেন 550। টুকটুকে লাল কালার, টুকটুকে লাল কালার। এটা দেখেন, এটা কটনের 150 টাকা, কটনের ড্রেস 150। লাভলাই কই, কথা শোনা যায় না কেন? কথা শোনা যাবে না? সবার কি একই অবস্থা?
সবাই একটু জানান তো।
কথা যায় না। 5 বছরের মেয়েদের দেখাও। আচ্ছা দেখি এখানে কি কি আছে। আজকে এটা যে নিবা সে পাবা মাত্র 150 টাকা। এই দেখো কটনের, একদম পিওর কটনের 150, গার্মেন্টস কটনের মধ্যে থাকবে 150 টাকা।
এটা 40 বডি, খুব সুন্দর একটা ওয়ান পিস পাবেন 350, 350। এটা দেখেন, এগুলা কিন্তু ভিতরে হাতার কাপড় দেওয়া, এই দেখেন ভিতরে কিন্তু হাতার কাপড় দেওয়া আছে। খুব সুন্দর একটা ড্রেস, 38 বডি, প্রাইস পাবেন মাত্র 750 টাকা। প্রাইস পাবেন অনলি 750। ওড়নাটা জর্জেট, সালোয়ারটা লিনেন, 750 টাকায় পাচ্ছেন, 750, 750। এই দেখেন, ও বাবা পড়ে গেছে ওড়নাটা। এটা দেখেন, এটা হচ্ছে 34 বডি, এই যে হচ্ছে সালোয়ার, 34 বডি 450। ওড়না আছে, ওড়না আছে 34 বডি 450 টাকা, 34 বডি 450, 450। এই দেখেন একটা কট ড্রেস, দেখছেন? এটা গাউনের মধ্যে, এটা গাউনের মধ্যে 10 বছরের মেয়ের জন্য নেবেন মাত্র মাত্র 750। এই যে সালোয়ার আর ওড়না আছে, 750 টাকা, 750 টাকা। জলদি করে নিয়ে নেবেন, ড্রেস কিন্তু শেষ। জলদি করে নিয়ে নেবেন, ড্রেস শেষ। এইটা আছে 38 সাইজ, এই দেখেন খুব সুন্দর একটা ড্রেস, 38 সাইজ, একদম রেডি করা। এই হলো সালোয়ার, আর এই দেখেন ওড়নাটা, মাশাআল্লাহ। ওড়নায় আবার টার্সেলও আছে, ওড়নায় আবার টার্সেলও আছে। দেখেন মাত্র 650, 650, 38 বডি। বেবি লেহেঙ্গা দেখাও, বেবি লেহেঙ্গা যেটা আসতেছে আমি সেটাই দেখাচ্ছি আপু।
এটা হলো ভেজিটেবল লাইফ নাকি?
ভেজিটেবল লাইফ না? এই দেখেন এটা 38 বডি, টোটালটা কাজ করা, বারিশের কাজ করা, 38 বডি। এই হলো সালোয়ার, এই হলো।